আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমার বাসার পিছনে থেকে হঠাৎ গত সপ্তাহে শুনতে পেলাম একজন লোকের ডমিনেটিং একটি সাউন্ড। সাউন্ডটি হচ্ছে, একে যদি ওষুধ বেটেও খাওয়ানো হয় তাহলেও সে সারবে না। একটু পরেই শোনা গেল একটি রুগীর বমির আওয়াজ এবং সে আর্তনাদ করছে মা গো বাবা গো বলে। তো উৎসুক যেহেতু আমার মন, গেলাম ছুটে, যে দেখি রুগীটিকে স্যালাইন দিয়ে শুয়ে রাখা হয়েছে এবং তার পাশে কেউ নেই। তার শ্বশুর বকছে যে একে কবিরাজ দেখাতে হবে, ঝাড়ফুঁক করতে হবে। তো আমি পাশে যে রান্না করছে ওনাকে জিজ্ঞাসা করলাম, আসলে বলেন তো ঘটনাটি কি, ওনার সমস্যা কি হয়েছে? বললো ওর নানা রকম সমস্যা। তো বললাম ঠিক আছে, নানা রকম সমস্যাটি একটু শুনি। বললো যে ওনার পনেরো বিশ দিন ধরে জ্বর, তো আর উনি কিছুই খেতে পারেন না, খেতে চান না, পানিও খান না, চুপ করে রুগীটি অবসন্নভাবেই পড়ে আছে, তাকে স্যালাইন দেয়া। তো তার অন্য মহিলাটি বলল যে ওনার জরায়ুতে আলসার আছে, পেটেও আলসার আছে, গ্যাস্ট্রিক আলসার আছে, তারপর রেকটাল ব্লিডিং আছে, কত কিছু বলবো, অনেক কিছুই জড়িয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, সমস্যা নাই, আর কি সমস্যা? তো বললো যে কিছুদিন আগে উনি অ্যাবর্শন করালো, অ্যাবর্শন করানোর পর থেকে ওনার জ্বরটি সারছে না, আর এভাবেই তিনি পড়ে থাকছে অবসন্ন হয়ে, দুর্বল হয়ে, কিছুদিন পর পর কিছুক্ষণ পর পর মাথা ঘুরে পড়ে যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, রোগীর যেহেতু কেস টেকিং শুনলাম, ওনার তো অনেক আসলেই সমস্যা, তারপরও আমি ওনাকে একটি ওষুধ দিই, ওষুধ দেওয়ার পরে ওষুধটি খাওয়ান, আমি দিয়ে যাচ্ছি, খাওয়ানোর পরে আল্লাহ যদি সহায় হয় উনি এক ঘন্টা দুই ঘন্টার মধ্যেই উনি ভালো বেটার ফিল করবেন। তো এক ঘন্টা দুই ঘন্টাও লাগেনি, একবার ওষুধ আমি পাশে বসে খাইয়ে দেওয়ার পরে ঠিক পনেরো বিশ মিনিট পরে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার এখন কেমন লাগছে? রুগীটি বলল আমার ভালো লাগছে। পরবর্তীতে আজকে এক সপ্তাহ কেটে গেছে, এই রুগীটি কিন্তু সেই যে ওষুধ সেবনের পরে আট ডোজ দশ ডোজ ওষুধ সেবনের পরে এই রুগীটি কিন্তু স্বাভাবিক লাইফে ফিরে এসেছে। তার জ্বর চলে গেছে, তার ক্ষুধা তৃষ্ণাও বেড়েছে এবং স্বাভাবিকভাবে সে চলাফেরা করতে পারছে। তো এটি আমাদের হোমিওপ্যাথির বিশেষত্ব। হোমিওপ্যাথি ডাক্তাররা যেহেতু সবসময় আমরা বলি যে হোমিওপ্যাথি রুগীর চিকিৎসা করে, রোগীর চিকিৎসা করে না। আমি রুগীটিকে অবজার্ভ করে একটি ওষুধ দিয়েছিলাম এবং শুকুর আলহামদুলিল্লাহ সেই রুগীটি কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ আছে, শুকুর আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।